হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম Technical Robin ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জন্ম নিবন্ধনের সার্ভার থেকে জন্ম নিবন্ধনের নিবন্ধন দিয়ে মৃত্যু সনদ নিতে পারবেন, সেটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওতে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আপনারা জন্ম নিবন্ধন সংশোধন এবং মৃত্যু সনদের আবেদন একই সাথে কিভাবে করতে পারবেন, সেটাই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Welcome back to my desktop screen. Viewers, এখানে আমি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আপনারা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নেবেন, মোবাইল দিয়ে করলে যে কোনো ব্রাউজার নিয়ে নেবেন। তারপর জন্ম নিবন্ধনের সার্ভারে চলে আসবেন, নিচে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। এবং এখানে আসার পর আপনারা জন্ম নিবন্ধন সংশোধনে চলে আসবেন। আসার পর জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটের নাম্বারটা দিবেন, প্লাস আপনার জন্ম তারিখ দিবেন, ভেরিফাই ক্যাপচা দিবেন। তারপর আপনাদের এর সাথে সংশোধনের পিছনে যে ডকুমেন্ট আছে সেটা আপনারা স্ক্যান করে নেবেন। তো আমি এখান থেকে স্ক্যান করে নিচ্ছি, আপনারা দেখ অলরেডি দেখে ফেলেছেন, স্ক্যান করে নিচ্ছি, সেটা স্ক্যান হচ্ছে। এবং এখানে আপনারা দেখছেন স্ক্যান হচ্ছে, স্ক্যান হোক। আর এখানে আপনারা নিবন্ধন নাম্বারটি এবং জন্ম তারিখটি দেওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন, অনুসন্ধানে ক্লিক করবেন। তো এখানে নেটওয়ার্কের একটা ঝামেলার কারণে আমি পুনরায় আবার রিলোড দিয়ে আমি এটা বসাবো এবং আবার অনুসন্ধানে ক্লিক করে দিব। অনুসন্ধানে ক্লিক করার পর সরাসরি আপনারা যেভাবে সংশোধন আবেদন করেন সেভাবেই আপনারা ঢুকবেন এবং যেই ভুলগুলো আছে বাংলা বা ইংরেজিতে যদি ভুল টুল থাকে সেগুলো আপনারা কারেকশন করে জন্ম নিবন্ধনে সংশোধনটা করবেন। তো কারেকশন করার জন্য মানে অর্থাৎ সংশোধন করার জন্য কীভাবে আপনারা সংশোধন আবেদন করবেন এই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্লাস I বাটনে দেওয়া থাকবে। তো এখানে আমার ফাইলটা স্ক্যান করা হয়ে গেছে, আপনারা ফাইলটা স্ক্যান করবেন, প্লাস এটাকে আপনারা এডিট করে মানে একসাথে করে দুই এমবির নিচে রাখবেন। চেষ্টা করবেন এক এমবির নিচে রাখার, কারণ এক এমবির নিচে রাখলে ফাইলটা তাড়াতাড়ি আপলোড নেবে, কোনো ফাটাফাট মানে ছবি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু আপনি ফটোশপে এটাকে ইম্পোর্ট করে স্ক্যান করে করতেছেন। তো এখানে যে নামগুলো আপনারা দেখতে পারতেছেন এই নামে যদি কোনো ভুল থাকে সেগুলো আপনারা কারেকশন করবেন। কারেকশন কারণ মানে হচ্ছে আপনার ভুল থাকলে সংশোধন করা, ঠিক আছে। আর যদি বাংলা থাকে ইংলিশ নাই সেক্ষেত্রে সেটাকেও কারেকশন বলে, মানে ইংলিশ নাই এটা একটা ভুল, সেক্ষেত্রে ইংলিশ আপডেট করা করতে হচ্ছে আর কি। তো আপনারা এখানে সেমভাবে ইংলিশ আপডেট করে নেবেন। তো আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে করে নেবেন।
এখানে আপনারা নির্বাচন বাটনে ক্লিক করে দিবেন। সব কিছু দেখে নির্বাচন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি এখান থেকে নির্বাচন বাটনে ক্লিক করে দিলাম এবং কনফার্ম করে দিলাম। এখান থেকে আমার যা যা তথ্য সংশোধন করতে প্রয়োজন হয়ে থাকবে আমি সেগুলো সিলেক্ট করে নেব। আপনারা যে যে তথ্যগুলো সংশোধন করতে প্রয়োজন, যেমন নামের প্রথম অংশ অথবা শেষ অংশ, বা পিতার নাম ইংরেজি বা মাতার নাম ইংরেজি বা মাতার নাম বাংলা, যেগুলো সংশোধন করতে প্রয়োজন হবে আপনারা সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি একটুখানি কাগজগুলো দেখে নিচ্ছি, দেখে এখানে আমি বিষয়গুলো সিলেক্ট করে নেব। যেই যেই তথ্যগুলো আমি সংশোধন করব সেগুলো এখানে আমি সিলেক্ট করে নেব। দেখে নিলাম এবং এখান থেকে আমার যে যে তথ্যগুলো সংশোধন করা প্রয়োজন সেগুলো আমি এখানে সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে আমি এগুলোকে টাইপ করে নিচ্ছি। যে যে তথ্যগুলো আছে সেগুলো আমি এখান থেকে লিখে নেব খুব দ্রুততার সাথে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তার কারণে এখানে আমি সংশোধনগুলো তাড়াতাড়ি করে নেব। এখানে সংশোধনগুলো হয়ে গেলে আমি এখান থেকে ঠিকানাটা লিখে নিব। আপনারা যদি পুরাতন নিবন্ধন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সেই ঠিকানাগুলো ঠিকভাবে সংশোধন করবেন, না হলে কিন্তু ঠিকানাগুলো আসবে না, ভুল আসবে। তো আমি এখান থেকে প্রথমে দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড নাম্বারটা বসিয়ে দিব এবং এখান থেকে ডাকঘর এবং গ্রাম বসিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাড়ির নামও বসাতে পারেন, না বসালেও কোনো সমস্যা নেই, বসালে সবচেয়ে ভালো হয়। তো গ্রাম, ডাকঘর বসানোর পরে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই থাকে সেক্ষেত্রে ওগুলো তো আপনারা সেমভাবে বসিয়ে দিবেন। বসানোর পর সবগুলো আমি এখানে বসিয়ে নিচ্ছি। এখন যেটা করবেন, এখান থেকে সবগুলো বসানো হয়ে গেলে আপনারা যেটা করবেন, এখান থেকে ফাইল স্ক্যান করা, যে ফাইলটা আমি স্ক্যান করে রেখেছি, যে ফাইলটা আপনারা স্ক্যান করবেন সেটাকে আপনারা এখানে আপলোড করবেন। এটা যে বিষয় হবে সেই বিষয়টা এখানে সিলেক্ট করে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করলে নেটওয়ার্ক স্পিড ভালো থাকলে আপলোড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ব্যক্তি নিজ দিবেন অথবা অন্যান্য দিবেন। অন্যান্য দেওয়ার ক্ষেত্রে আপনার তার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। তারপর এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা মৃত্যু তথ্য সংশোধনের জন্য আবেদন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে ক্লিক করে চলে আসতে পারবেন। সেমভাবে নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিবেন এবং জন্ম তারিখ বসিয়ে দিবেন। আমি একটু ওয়েট করতেছি এবং এটা দেখাচ্ছি, যার কারণ হচ্ছে ওইখানে ওটিপি কোডটা যাতে মানে যাইতে একটু লেট করতেছে, তার জন্য আমি এখানে চলে আসলাম। এখানে নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ বসানোর পরে এখানে ক্যাপচাটি বসানোর পর আপনারা অনুসন্ধান বাটনে ক্লিক করবেন। আমার অন্য একটি ভিডিওতে বিস্তারিত বলা আছে কীভাবে মৃত্যু সনদের আবেদন করবেন। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে বলতে পারবো না, কারণ এটা হচ্ছে একটু লং ভিডিও, প্রসেসটা একটু লং। আপনারা চাইলে একসাথে দুটোর আবেদন করতে পারবেন এবং সংশোধন হওয়ার পর মৃত্যু সনদটা আপনি বাহির করতে পারবেন। এবং এই মৃত্যু সনদের আবেদনটা প্রিন্ট করে আপনার স্থানীয় মেম্বারের স্বাক্ষর নিয়ে ইউনিয়ন পরিষদে জমা দিলে আপনি কাঙ্ক্ষিত মৃত্যু সনদটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা মৃত্যুর তারিখ মৃত্যুর তারিখ দিব মৃত্যু সনদে এসে মৃত্যুর ঠিকানা দেওয়ার পর মৃত্যুর তারিখ দিবেন। মৃত্যুর তারিখের পর এখানে মৃত্যুর কারণ দিবেন, স্ত্রী অথবা পুরুষের ক্ষেত্রে স্ত্রীর নাম এবং স্ত্রী মহিলার ক্ষেত্রে স্বামীর নাম এখানে বসাবেন। বসানোর পরে আপনারা এখান থেকে স্বামীর নাম অথবা স্ত্রীর নাম এখানে বাংলা ইংরেজি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে স্বামী এবং অথবা স্ত্রীর নাম লিখে আমি এখান থেকে পরবর্তী ক্লিক করে মৃত্যুর বিবরণ, স্থানে বিবরণ, যেইখানে উনি মৃত্যুবরণ করেছে, উনি যদি বাড়িতে মৃত্যুবরণ করে তার বাড়ির ঠিকানা, অথবা যদি হাসপাতালে মৃত্যুবরণ করে সেই ক্ষেত্রে হাসপাতালের ঠিকানা, অথবা সে পথিমধ্যে যদি মৃত্যুবরণ করে সেই ক্ষেত্রে তার বাড়ির ঠিকানা দিয়ে দিলেই হবে, কারণ পথিমধ্যে তো আপনি কোনো ঠিকানা দিতে পারবেন না। তো এখানে আমি তার সে যে বাড়িতে মৃত্যুবরণ করেছে তার বাড়ির ঠিকানা এখানে বসিয়ে দিলাম এবং দুটো ঠিকানাই, বসবাসের ঠিকানা এবং মৃত্যু ঠিকানা একই দিয়ে আমি এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। আপনারা সেমভাবে এখানে পরবর্তীতে ক্লিক করবেন। অবশ্যই যদি হাসপাতালে মৃত্যুবরণ করে থাকে সেক্ষেত্রে হাসপাতালের কার্ড অনুযায়ী তার ওই ঠিকানাটা আপনারা দিয়ে দিবেন। এবং এখানে আবেদনকারীর সম্পর্ক হিসেবে আপনারা যার নিবন্ধনটা পাবেন, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, বোন, পিতা, মাতা, যেটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন, তার জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটের নাম্বারটি, এবং নিচে থেকে আপনারা জন্ম তারিখটি বসিয়ে দিবেন। জন্ম তো আপনার এখানে জন্ম নিবন্ধনের নাম্বারটি বসালে অটোমেটিক এখানে কোড চলে আসবে এবং আপনার কোডটি দিয়ে এখানে নামটি চলে আসবে, সরি। এবং এখান থেকে একটা ফাইল স্ক্যান করবেন, অথবা মৃত্যু রেজিস্টারে উঠানোর পরে ওই ফাইলটা স্ক্যান করতে পারেন, অথবা ওনার আইডি কার্ডটা এখানে স্ক্যান করে দিতে পারেন। তারপর আপনারা নাম্বার সেমভাবে মোবাইল নাম্বার দিবেন, ওটিপি দিবেন, ওটিপি দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর অটোমেটিক আপনার আবেদনটি হয়ে যাবে এবং সংশোধন হওয়ার পর আপনি মৃত্যু সনদটি উঠিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি, আপনারা কিভাবে একসাথে আবেদন করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।